হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন স্টিচ কিছু থ্রি পিস নিয়ে সাদা বাহারের ভিতরে। এটা হলো ম্যাজেন্টা কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে, নোট কালারের ভিতরে এবং আপনাদের লাস্ট কালার। এই কালারটা কি নাম বলতে পারলে আপনাদের জন্য গিফট থাকবে ইনশাআল্লাহ। বেবি পিঙ্ক বলে দিলাম কত হয়। এটা হলো আপনার সাদা বাহারের ভিতরে স্টিচ থ্রি পিস। প্রত্যেকটা আপনার অরিজিনাল সাদা বাহারের ভিতরে স্টিচ থ্রি পিস। এগুলো আপনার সাইজ পাবেন, তিনটি সাইজ পাবেন, small, medium, large. Small, medium, large. প্রত্যেকটি আপনি জারদোসি কালার, জারদোসি কাজ করা হবে। প্রত্যেকটা কাজের মধ্যে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং প্যান্টগুলোর মধ্যে কাজ থাকবে। প্রত্যেকটা প্যান্টে কাজ হবে এবং ওড়নাগুলো কাটওয়ার্কের ভিতরে হবে। প্রত্যেকটা ওড়না হবে আপনার সাড়ে পাঁচ হাতের উপরে। এগুলো আপনার প্রত্যেকটা ওড়নাতে কাজ করা হবে এবং কাটওয়ার্ক করা হবে। এটা হলো মিষ্টি কালারের উপরে সাদা বাহার স্টিচ থ্রি পিস আমাদের। এগুলো প্রত্যেকটা সাইজ হবে আপনার তিনটা সাইজ হবে এবং প্রত্যেকটার ভিতরে আপনি দেখেন কাপড়ের উপরে হবে। প্রত্যেকটা দামানের ভিতরে আপনার কাটওয়ার্ক করা হবে এবং অরিজিনাল পাল দেওয়া আছে এবং কাটওয়ার্কের কাজ করা আছে। এবং হাতাগুলো আপনি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর সুতার কাজ করা এবং জরি সুতার কাজ করা দেওয়া আছে। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এবং এটার সাথে আপনার সালোয়ার ওড়না দুটি আমি তো দেখাই দেবো আপনাদেরকে। প্রত্যেকটি সালোয়ার আপনার এরকম কাজ করা হবে, প্রত্যেকটা সালোয়ারে কাটওয়ার্ক করা এবং সুতার কাজ করা হবে। ওড়নাগুলো আপনার সাড়ে পাঁচ হাতের ওড়না হবে, ওড়নাগুলো কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাগুলো ছিটে ছিটে কাজ থাকবে। প্রত্যেকটা ওড়নার মধ্যে একদম সফট, একদম সফট পিওর ওড়নাগুলো হবে, কাটওয়ার্ক কাজ করা থাকবে। যার যেটা লাগবে আমাদেরকে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সাইজ হবে চারটি সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ। এখন আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের উপরে সাদা বাহারের কাজ করা। সাদা বাহারের কাজ করা, এটা দেখেন কত সুন্দর, শ্যামলা ফর্সা কালো যেমনই হোক সেম টু সেম হবে। শ্যামলা ফর্সা কালো যেমনই ভালো লাগবে। এবং এটা হবে তো সাদা বাহারের উপরে, সাদা বাহারের উপরে একদম প্রিমিয়ামটা হবে। এবং গলার দামানের দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর পাল করে দেওয়া আমাদের। এগুলো যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। সাইজ হবে তিনটি সাইজ হবে, small, large, medium, small, large, medium. প্রত্যেকটা সাইজে আপনার কালার হবে তিনটে করে। এটা ওনারা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাগুলো অনেক সুন্দর। এগুলো ওড়নাগুলো পুরোটা কাটওয়ার্ক করা থাকবে এবং জরি সুতা লাল সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এগুলো একদম সফট পিওরের, একদম পিওর। আর সালোয়ারগুলো সিমিলার হবে, প্রত্যেকটা সালোয়ার কাজ করা হবে। এখন আপনাদেরকে দেখাবো last and final colour, magenta colour. যেই কালারটা বাংলাদেশের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ পছন্দ করে ম্যাজেন্টা কালার। এই কালারটা ফলো করেন। এটা শ্যামলা ফর্সা কালো যেমনই হোক ম্যাজেন্টা কালারটা আপনাদেরকে ভালো লাগবে। দেখেন সাইডটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, দামায় একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত কাজ করা। কালারটা একদম same to same magenta colour হবে, same to same magenta colour. এবং গলার মধ্যে দেখেন কত সুন্দর একটা লেস করা আছে। এই এই লেসটা একদম পিওর লেস করা, কত সুন্দর কাজ করা এবং প্রত্যেকটা পাল স্টোন এবং লক করা আছে। সুতার কাজগুলো, জরির কাজগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। আর হাতাগুলো আপনার পারফেক্ট করা আছে, যা আপনার সাইজগুলো অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগে অর্ডার করে দিবেন। এবং সেম টু সেম সালোয়ারগুলো কাজ হবে ম্যাজেন্টা কালারের, র একদম র সালোয়ার, র র সালোয়ার হবে। আর ওড়নাগুলো হবে একদম কাটওয়ার্ক করা, কোটা ওড়নাগুলো হবে, কোটা ওড়নাগুলো আপনার যে কোটাগুলো আপনারা ইউজ করেন আমাদের সুতা, এটা আপনি হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন কতটুকু পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওরের ভিতরে দেখেন মাল্টি কন্ট্রাস্ট কাজ করা, মাল্টি সুতার কাজ করা। আশা করি ভিউয়ার সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আমাদের সাথে থাকবেন এবং আপডেট পেতে হলে আমাদের কমপ্লেক্সগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।